নমস্কার বন্ধুগণ, Debjani's Cozy Corner নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিবারই যখন সোমের বাবা বাড়ি ফেরে, সঙ্গে করে বাচ্চাদের জন্য চকলেট, বিস্কুট, কেক, বড়দের জন্য জামা কাপড় এসব নিয়ে আসে। সেবারও এনেছিল। চলুন সেগুলো আনপ্যাক করতে করতে কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার করি। আগের ভিডিওটায় আপনাদের বলেছিলাম, মানুষের মানসিকতার পরিবর্তন না ঘটলে আমরা সমাজের যে বদলটা আনতে চাইছি সেটা কোনোভাবেই সম্ভব নয়। তবে এখানে বুঝতে হবে, শুধুমাত্র যে অন্যায় করছে তার মানসিকতার বদল হলেই হবে না, যারা অন্যায় মুখ বুজে সহ্য করে তাদের কথাও কিন্তু আমি বলেছি। যেমন ধরুন, আমরা প্রতিনিয়ত খবরের কাগজে দেখতে পাই ছয় মাসের শিশু থেকে শুরু করে ষাট বছর বয়স্কা বৃদ্ধা কেউই কিন্তু এমন নৃশংস ঘটনার হাত থেকে রেহাই পায় না। এক্ষেত্রে অনেক সময় দেখা যায়, যখন কোনো বাচ্চার সাথে এই ঘটনাটা ঘটে তখন তার বাবা মা বেশিরভাগ ক্ষেত্রে চিন্তা করেন যে ভবিষ্যতে আমাদের মেয়ের বিয়ে দিতে হবে, আর এই কথাগুলো জানাজানি হলে আমাদের সবার মান সম্মানহানি হবে। আর এই রকম বিচারধারা যারা রাখেন, বিশ্বাস করুন, তারাই সবচেয়ে বড় ভুল কাজটা করছেন। আর এক্ষেত্রে আপনারা দু দুটো অমানবিক অভ্যাসকে প্রশ্রয় দিচ্ছেন। প্রথমটিতে আপনারা অন্যায়কারীকে এটা বুঝিয়ে দিলেন যে সে যা করেছে মান সম্মানের ভয়ে তার বিরুদ্ধে কেউ মুখ খুলবেই না, তাই সে আবারও সেটা করতে পারে। আর দ্বিতীয়টিতে যার সাথে অন্যায়টা হয়েছে, মানে যে ভিকটিম, তাকে আপনারা এটা বোঝালেন যে তার সাথে এই রকম অন্যায় হয়ে থাকলে মুখ বুজে সবটাই সহ্য করে নিতে হবে, কিন্তু প্রতিবাদ করা যাবে না। তবে বলে রাখি, এমনটা যদি হতেই থাকে তাহলে কোনো দিন আর কোনো বাচ্চাই তার কাছের লোককে বা তার বাবা মায়ের কাছে এসে জানাবে না যে তাদের সাথে কেউ অন্যায় করেছে, কারণ তারা ভালোভাবেই জানে যে তাদের সাথে হওয়া অন্যায়ের ব্যাপারে মুখ খুলতে গেলেই তাদের মুখটা বন্ধ করে দেওয়া হবে। তবে আমি বলি কি, অন্তত কিছুক্ষণের জন্য হলেও আপনাদের এই ঠুনকো মান সম্মানটাকে সাইডে রেখে সেই ভিকটিমটার কথা, সেই বাচ্চাটার কথা একবার ভাবুন যার সাথে সেই অন্যায়টা হয়েছে। তার সামনে দিয়ে যখন সেই অন্যায়কারী নির্ভয়ে বুক চিতিয়ে ঘুরে বেড়ায়, তখন সেই ভিকটিমের মনের অবস্থা কী হয় সেটা একবার ভাবুন। নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিকার না করতে পারা, নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদে মুখ না খুলতে পারা তাকে সারা জীবন কুরে কুরে খায়। আপনারা ভিকটিমকে বলেন বাড়ির বাইরে না বেরোতে, আর যা হয়েছে সব ভুলে গিয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে। কিন্তু বিশ্বাস করুন, স্বাভাবিক জীবনে আর তার ফিরে আসা হয়ে ওঠে না। প্রথম প্রথম আপনারা দুঃখ প্রকাশ করেন, শোক পালন করেন, তারপরে কিছুদিন যেতে না যেতেই আপনারা সব ভুলে গিয়ে একদম স্বাভাবিক জীবনে স্বাভাবিকভাবেই ফিরে আসেন। আর আপনাদের সাথে থাকা সেই ভিকটিম বা সেই বাচ্চাটা, সেও আপনাদের খুশি করতে লেগে পড়ে। তাকে ভাবতে বাধ্য করা হয় সে যদি আগের মতো না হাসে, না কথা বলে, না পড়াশোনা করে, না খাওয়া দাওয়া করে, তাহলে তার বাবা মায়েরা কষ্ট পাবে। আর এইগুলো ভেবেই সেই ভিকটিমও কিন্তু নিজেকে স্বাভাবিক দেখানোর চেষ্টা করে। তবে কি জানেন, বাচ্চাটার সাথে বা ভিকটিমের সাথে যখন অন্যায়টা হয় তখন হয়তো বা সে চিৎকার করেছিল, বা হয়তো দু হাতে মুখ চেপে দেওয়ার কারণে তার চিৎকারটা বাইরে বেরিয়ে আসতে পারেনি। শরীরে বিভিন্ন জায়গায় ক্ষতচিহ্নও তৈরি হয়েছিল, কিন্তু শরীরের ক্ষতচিহ্নগুলো সময়ের সাথে মিলিয়ে যায়, কিন্তু মনের মধ্যে যে দগদগে ঘাটা তৈরি হয় তার বোঝা তাকে সারা জীবন বয়ে বেড়াতে হয়। আর সেই যন্ত্রণার যে তীব্রতাটা, তার হয়তো সিকিভাগও আমি আর আপনি অনুভব করতে পারবো না। কারণ কারুর গায়ে আঘাত লাগলে বা তার পায়ে কাঁটা ফুটলে আমরা বড় জোর তাকে এটা বলতে পারি যে তোর সাথে আমরা আছি, তুই ভালো হয়ে যাবি। কিন্তু সে যে পরিমাণ যন্ত্রণাটা ভোগ করছে সেটা কিন্তু আমরা অনুভবও করতে পারি না। তাই করজোড়ে আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আপনাদের কারুর সাথে কখনো এমন কোনো নৃশংস ঘটনা ঘটে থাকলে বা অন্যায় হয়ে থাকলে, সে বাচ্চাই হোক কিংবা বয়স্ক, ছেলে হোক কিংবা মেয়ে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনি যেই হন না কেন, গর্জে উঠুন, প্রতিবাদ করুন। আপনি প্রতিবাদ করলে আপনাকে দেখে আর পাঁচটা মানুষ সোচ্চার হবে। তারা জানতে পারবে যে ভদ্র সমাজের মুখোশ পরে একজন অন্যায়কারী তাদের আশেপাশেই রয়েছে। আপনার সাথে হওয়া যে অন্যায়টা আপনি আটকাতে পারেননি, সেটার প্রতিবাদ করে কিন্তু আপনি অন্য অনেকের প্রাণ বাঁচিয়ে দেবেন। তাই দয়া করে চুপ না থেকে প্রতিবাদ করুন। যাই হোক, একটা দুটো করে অনেক কথাই বললাম। আর এই কথাগুলো নিয়ে আপনাদের কিছু বলার থাকলে কমেন্টে এসে আমাকে অবশ্যই জানাতে পারেন। যাই হোক, চলুন এবার সোমের বাবার ব্যাগগুলো আনপ্যাক করা হয়ে গেছে। এইখানে যে জামা কাপড়গুলো দেখছেন এগুলো ও নিজের দাদাদের জন্য নিয়ে এসেছিল, যেগুলো পরে সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। একটু আগে ভিডিওতে আপনারা যে বাঁকে বিহারীর মূর্তিটি দেখলেন সেটা সোমের বাবা হায়দ্রাবাদ থেকেই এনেছিল। তাদের কোম্পানির কোনো একটা প্রোডাক্টের গিফটে উঠেছিল, তো একটা পেয়েছিল, সেটা নিয়ে এসেছিল সরস্বতী পুজোর দিন, সেটা আমরা পুজো করিয়ে নিয়েছিলাম। তারপর থেকে আমাদের ঠাকুর ঘরে তিনিও বিরাজমান। ইউটিউব আর ফেসবুকের বিভিন্ন রিলসে এই ফলটার শরবত আমরা দেখেছি। বরফ আর দুধ দিয়ে এই ফলটাকে মিক্সিতে ব্লেন্ড করে শরবত বানানো হয়। এটা নাকি শরীর ঠান্ডা রাখার জন্য খুব উপকারী একটা ফল। এটাও হায়দ্রাবাদ থেকেই সোমের বাবা এনেছিল। রাত পোয়ালেই সোমের বাবা হায়দ্রাবাদে ফিরে যাবে, তাই ওই দিন ছেলেকে আর সোমের বাবাকে নিয়ে গিয়েছিলাম পোস্ট অফিসে। পোস্ট অফিসে কোনো কারণে যখন কাজটা হলো না, তখন আমরা ঠিক করলাম বেরিয়েছি যখন একটু ঘুরেই আসি। তবে সকাল থেকে কারুর কিছু খাওয়া হয়েছিল না, তাই যাওয়ার পথে দোকানে বসে ওরা একটু ঘুগনি মুড়ি আর আমি একটা মিষ্টি দোকানে পরোটা আর তরকারি খেলাম। আর খাওয়া দাওয়ার শেষে বাইকে করে আমরা চললাম আমাদের গন্তব্যস্থল দারিয়াপুর লাইটহাউস। তবে বিয়ের আগে সোমের বাবার সাথে এই সমস্ত জায়গাগুলো ঘুরে নেওয়ার অভিজ্ঞতা আমার অনেক আছে, তাও ভাবলাম ছেলেটাকে একবার দেখিয়ে আনি। গ্রামের রাস্তা ধরে আমরা যাচ্ছিলাম, তাই লাইট হাউসে পৌঁছাতে আমাদের সময় লেগেছিল আড়াই ঘন্টা মতো। আর রাস্তায় কোথাও আমরা থেমেও যাইনি। তবে আপনারা যদি কখনো হাতে সময় নিয়ে এখানে আসেন, আশেপাশের জায়গাগুলো একটু ঘুরে দেখবেন, অনেক কিছুই তাহলে জানতে পারবেন। মনে আছে বঙ্কিমচন্দ্রের লেখা সেই বিখ্যাত উপন্যাস কপালকুণ্ডলা? এই জায়গাটিতেই কিন্তু সেই কপালকুণ্ডলা মন্দির রয়েছে। আমাদের হাতে সময়টা কম ছিল, তাই আমরা আর দাঁড়াইনি, আমরা সোজা চলে গেছি একদম লাইট হাউসের সামনে। এখানে পৌঁছে যাবার পর আমাদের একটু মন খারাপ হয়ে গিয়েছিল, কারণ যিনি দায়িত্বে ছিলেন তিনি কোনো মতেই এন্ট্রিটা দিচ্ছিলেন না। বলেছিলেন বিকেল তিনটের আগে কোনো এন্ট্রি নেই। তখন সোমের বাবা বলল যে আমি তো বাইরে থাকি, ভেবেছিলাম ছেলেটাকে একটু ঘুরিয়ে আনবো, বছরে একবার বাড়ি আসি, কালকে আমি আবার বাইরে চলে যাব। তখন এটা শুনে যিনি দায়িত্বে আছেন তিনি বললেন দশ মিনিট আপনাদেরকে পারমিশন দিতে পারি। আমাদের পূর্ব মেদিনীপুর জেলার কন্টাই সাব ডিভিশনে দেশপ্রাণ ব্লকের অন্তর্গত দারিয়াপুর গ্রাম, সেখানেই রয়েছে দারিয়াপুর লাইট হাউস। এই লাইট হাউসের উচ্চতা প্রায় তিরিশ ফুট মতো হবে। বাকিটা আপনারা চাইলে গুগল করে নিতে পারেন। এখানে এন্ট্রি নেওয়ার জন্য দশ টাকা করে টিকিট লাগে। আমরা তিনজন গেছিলাম, তাই তিনজনের তিরিশ টাকা। ঢোকার সময় আমি পারমিশন নিয়েছিলাম ভিডিও বানানোর, তবে আমাকে ওনারা বলে দিয়েছিলেন ভেতরে ঢোকার সময় আপনি কোনো ভিডিও করবেন না। তাই লাইট হাউসের একদম ভেতরে ঢোকার সময় আমি কোনো ভিডিও বানাইনি। তবে এই ভিডিওতে যতটা আপনারা দেখতে পাচ্ছেন সবটাই কিন্তু পারমিশন নিয়ে বানানো। যাই হোক, চলুন এখন তো এন্ট্রি পেয়ে গেছি, ভেতরটা একটু ঘুরে দেখি।
প্রায় অনেকখানি সিঁড়ি বাওয়ার পর একদম পৌঁছে গেছিলাম লাইট হাউসের ওপরে। আর আমাদের জামা কাপড় দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কী পরিমাণ বাতাস বইছে। অত উঁচুতে দাঁড়িয়ে দূর দূরান্তের ঘর বাড়ি, গাছপালা, জঙ্গল, এমনকি সমুদ্র পর্যন্ত আমরা দেখতে পাচ্ছিলাম। ভিডিওতে আপনারা কতটা বুঝতে পারছেন আমি জানি না, তবে আমরা কিন্তু ওখানে সামনে থেকেই সমুদ্র দেখতে পাচ্ছিলাম। রাস্তায় চলতে থাকা গাড়িগুলোকে ঠিক যেন দেশলাই বাক্সের মতো লাগছিল। যাই হোক, আমাদের কিন্তু পারমিশন ছিল মাত্র দশ মিনিট ওপরে থাকার জন্য, তাই বেশিক্ষণ আর দেরি না করে ওখান থেকে আমরা নিচে নেমে এসেছিলাম। এর আগে যে কয়েকবার লাইট হাউসে গেছি, এই যে নিচে ছোটোখাটো একটা পার্কের মতন করা রয়েছে, এটা কিন্তু ছিল না, খুব রিসেন্ট এটা হয়েছে।
ব্যায়াম করছো নি? করো করো করো, একটু ভুঁড়িটা কমে যাবে।
আরেকটু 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 আরেকটু
বাবা ছেলের কসরত চালু হয়ে গেছে এবার।
ব্যাস হয়ে গেছে, চলো।
লাইট হাউস থেকে ফেরার পথে বাঁকিপুর জুনপুট হয়ে শৌলা রাস্তা ধরে এই ব্রিজটা দেখতে দেখতে বাড়ির দিকে ফিরলাম। পরের দিন সকালবেলায় রান্না বান্না সাড়ে নটা দশটার দিকে কমপ্লিট করে নিয়ে সোমের বাবার টিফিনপত্র সব প্যাক করে ফেলেছিলাম। এগারোটার দিকে ও বাড়ি থেকে বেরোবে আর সোজা চলে যাবে বেলদা। বেলদা থেকে দুপুর দুটো ট্রেন আছে ওর হায়দ্রাবাদ যাওয়ার জন্য, তাই লাগেজপত্রও আগের দিন থেকে গুছিয়ে রাখা হয়েছে।
দেখাও ভালো করে কেমন হয়েছে ভেটকি মাছের পাতুরি। এক্সিলেন্ট।
ভালো কি করতে হবে?
হ্যাঁ
না, প্রশংসা করার সময় মুখ দিয়ে ভাষা বেরায় না, খালি নিন্দা করার সময়, বউর নিন্দা করার সময় মোটামুটি ভাষাটা বেরায়।
এক্সিলেন্ট বললাম, দেখতে পাচ্ছ না? খা।
এটা মুছে দিল, আসনটা উঠা, আসনটা আগে উঠিয়ে দে।
আসুন জুড়ে দিচ্ছি।
আয়, তোমার ফোনটা কোথায়? আয় বাবু, বাবার ফোনটা দে। দিচ্ছি না, রেডি হয়ে গেছে বাবা। সব দেখি, গেম টেম নেই তো? সব ডিলিট করেছিস তো? হুম।
সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে খাওয়া দাওয়া শেষ করে সোমের বাবা ঠাকুর প্রণাম করতে ঠাকুর ঘরে ঢুকেছিল। ততক্ষণে একটু দই আর চিনি রেডি করে রেখেছিলাম, ও বেরিয়ে যাওয়ার সময় ওকে দেবো বলে। যাই হোক, চলুন এবার টাইম তো হয়ে গেছে, সোমের বাবা বেরিয়ে যাবে, তাই ব্যাগপত্র নিয়ে ওকে একটু রাস্তার দিকে এগিয়ে দিয়ে আসি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। নতুন একটা ভিডিও নিয়ে আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের খেয়াল রাখবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মনে রাখবেন, শুধু তিলোত্তমার জন্যই নয়, যখনই কোনো মেয়ের সম্মানহানি ঘটবে বা এমন কোনো নারকীয় ঘটনা ঘটবে, তখন আমাদের এইভাবেই এক হয়ে প্রতিবাদে নামতে হবে। Hashtag justice for Tilottama. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।